আজকের এই ঘটনাটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর চৌরাস্তা। প্রায় আমরা আছি 3-4 ঘন্টা হয়ে গেল। 3-4 ঘন্টার মধ্যে পানি কমার কোনো সম্ভাবনা নেই, রাস্তায় যানজট বেজে আছে। আরও আমরা আশেপাশে মানুষের কাছে শুনতে পেলাম যে এখানকার পানি 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে পানি কমে না। খুব দ্রুতই বলে এই রাস্তা মেরামত করে দেওয়া হবে। সড়কের অনেক জায়গায় এখনো পানি সরেনি। ঘন্টার পরে ঘন্টার সময় দিতে হয়েছে। এখানে বলতেছে তারা ভোগান্তিতে শিকার হয়েছে। এখানে ড্রাইভার এবং যাত্রীদের সাথে কথা বলেছি, তারা বলেছে এখানে যেখানে সময় লাগতো 10 থেকে 15 মিনিট, সেই জায়গায় আমাদের সময় লাগতেছে 1 থেকে 1.5 ঘন্টা। তারপরে আমরা রাস্তা বের হতে পারছি না। কি আর বলবো, মনে হচ্ছে যে আমরা বঙ্গোপসাগরের পাড়ে দাঁড়িয়ে আছি। এত পানি আর এই অবস্থা, মানুষের চলাচলের কত কষ্ট। রিক্সাওয়ালারা কেমনে যে কি করতেছে।
এই ভাই খালি video করে লয়ে যায়, বুঝছেন, কাম আর হয় না।
এক ভাই বলতেছে শুধু video করে নিয়ে যায়, কাম আর হচ্ছে না। রাস্তাটা কতদিন ধরে এই অবস্থায় আছে। কত সাংবাদিক আসে video করে নিয়ে যায়, কিন্তু রাস্তার কাজ আর হচ্ছে না। এরা কাজ করতেছে এই পার থেকে আরেক পারে নিয়ে গেলে 10 টাকা, শুধু পার করে দিবে 10 টাকা। এরা না থাকলে আমরা কেমনে পার হতাম। আমি কিন্তু সাংবাদিক না, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি এই video টি করেছি।